আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। গতকাল জেদ্দা মহানগর বিএনপির অন্তর্গত শরাফিয়া অঞ্চলের বিএনপির আহ্বায়ক কমিটি হস্তান্তর করা হয়। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরব কেন্দ্রীয় যুবদলের সহ সভাপতি এবং মাতার গাদিম বিএনপির সভাপতি ফয়েজ তালুকদারের সমন্বয়ে জেদ্দা মহানগর বিএনপির অন্তর্গত শরাফিয়া বিএনপির অঞ্চলে আহ্বায়ক কমিটি হস্তান্তর করা হয়। শেখ জসিমউদ্দিনকে আহ্বায়ক এবং আনিসুল ইসলাম ভূঁইয়াকে সদস্য সচিব করে উক্ত আহ্বায়ক কমিটি হস্তান্তর করেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, সৌদি আরব বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য টিপু সুলতান, লমা দলের সভাপতি মাওলানা আসহাবুদ্দিন, সৌদি আরব জাসাস এর আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হক চৌধুরী ও আব্দুল জলিল, শাহ আলম, সরকুম মিয়া প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নতুন একটা।
দলে আমার উপর যে অর্পিত দায়িত্ব দিয়েছে, আমি যেন সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি এবং ইয়া মহানগর নেতাদের সাথে মিলেমিশে যেন কাজকর্ম করতে পারি এবং দলকে আরো শক্তিশালী করতে পারি।
এই ছিল বিডি সংবাদ একাত্তর। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।